একটু এগিয়ে এসো। একটা খুব জরুরি বিষয়ের জন্য এখন লাইভ করছি শহীদ মিনারের পাশ থেকে। প্রচুর পিটিশনার ফোন করছেন, বারবার একটা জিনিস তাদের মধ্যে কনফিউশন হচ্ছে, তারা বারবার ফোন করছে, বারবার ফোন করছে, এটা বলছে যে আমরা তো ওকালতনামা সাইন করলাম, এবার কবে কি হবে? আমরা বললাম এখন তো ওকালতনামা সাইন করিনি। তখন ওরা বলছেন, অনেকেই ফোন করে বলছেন না মৃন্ময়দা ওকালতনামা সাইন করাচ্ছে, হ্যাঁ, এবং বলছেন যোগ্য মঞ্চ। আমরা পরিষ্কার বলছি, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সাথে মৃন্ময়দার এখন কোনো সংযোগ নেই, উনি কোনো আলোচনা করেননি এবং উনি আলাদা করে করছেন। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সাথে মৃন্ময়দার যে পিটিশন তৈরি করা তার সাথে কোনো সম্পর্ক নেই, আমরা আলাদাভাবে করছি। এবং অত্যন্ত আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাইছি বারবার, আপনাদেরকে এমনি এমনি যাতা বলছি না, রিভিউ পিটিশন খুব খুবই গুরুত্বপূর্ণ। আমরা খুব মানে কতটা কোন জায়গা থেকে এই এই জায়গাটাকে ভাবছি আপনারা বুঝতে পারছেন না। যোগ্যদের পক্ষ থেকে তৈরি হওয়া একটা পিটিশন খারিজ হয়ে গেলে বাকি সবগুলো খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই চাকরি ফিরে পাওয়ার আর কোনো জায়গায় থাকবে না। তাই যা কিছু করতে হবে অত্যন্ত সন্তর্পণে করতে হবে। বারবার আপনাদেরকে বলছি, যোগ্যদের পক্ষ থেকে একটা পিটিশন খারিজ হয়ে যাওয়া মানে সবগুলো খারিজ হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে এমন একটা, সেই জন্য আমরা এমন এমন একটা ড্রাফট তৈরি করছি, এমন একটা ড্রাফট তৈরি করছি যে ড্রাফটটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যেটা দিয়ে রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট করানো যায়। আগে রিভিউ অ্যাকসেপ্ট করানো গেলে তবে আর্গুমেন্টে যাওয়া যায়, তা নাহলে আর্গুমেন্টে যাওয়া যায় না এবং পুরোটা খারিজ হয়ে গেলে আর কেউ চাকরি পাবে না। তাই বিভিন্ন জনা বিভিন্ন রকমভাবে কনফিউশন হচ্ছে, সেই কনফিউশনটা ক্লিয়ার করলাম এক। আর আমাদের আবারও বলছি, আমরা শহীদ মিনারে যে তিনটে পর্যায়ে যেমন বলেছি সেইভাবে করেই আমাদের পিটিশনের কাজ শুরু হয়েছে। আর যারা ফোন করছেন সেইটা তাদের উদ্দেশ্যে আমরা তাদের পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা দিচ্ছি, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যে পিটিশনের কাজ শুরু করেছে তার সাথে মৃন্ময়দার তৈরি করা পিটিশনের কোনো সম্পর্ক নেই। কারণ অনেকে ফোন করে জানতে চাইছে, এটা ক্লিয়ার করছি। মৃন্ময়দা তার মতো করে করছে, সেটা তার আলাদা ব্যাপার, কিন্তু আমাদের পক্ষ থেকে এই জায়গা করা হয়নি এখনো, এটা শুধু ক্লিয়ার করলাম।
রিভিউ পিটিশনটা আরেকবার বলো। খারিজ যদি হয়, এটা বারবার বলো।
আর তিরিশ তারিখ, হ্যাঁ কি বলছো, কোনটার কথা বলছো বলো? হ্যাঁ হ্যাঁ, তো তিরিশ তারিখ আমরা আজকে থেকে আমাদের কাজ শুরু করলাম শহীদ মিনারে। যেহেতু তিরিশ তারিখ থেকে গরমের ছুটি পড়ছে, ওদিকে আমাদের ড্রাফট রেডি হয়ে গেছে, ড্রাফটের কাজ পুরো কমপ্লিট। তাই এই কমপ্লিট ড্রাফট দিয়ে এবং আমাদের ওকালতনামা সাইনের কাজটাও কমপ্লিট করেই আমরা টোটাল কাজটা দিয়ে আমরা একদম পারফেক্ট যে সময় করা দরকার সেই সময়ে করব। উল্টোপাল্টাভাবে কোনো প্রতিযোগিতা এখানে কাজ করবে না। আপনাদের বারবার বলছি, প্রতিযোগিতা এবং কোনো প্রতিদ্বন্দ্বিতার জায়গায় গিয়ে হঠাৎ করে একটা রিভিউ যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু সমূহ সর্বনাশ হয়ে যাবে, কিন্তু বলে দিলাম। তাই বারবার আমরা আহ্বান জানাচ্ছি এক জায়গায় করার কথা, সেটাকে যারা উপেক্ষা করলো তাদের আলাদা ব্যাপার। এবং একটা ভয়েস বারবার চড়ে বেড়াচ্ছে, আমার কাছে আসছে নাকি স্কুল সার্ভিস কমিশন, আজকেও চেয়ারম্যান স্যার ফোন করেছিলেন এবং এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপে এস এম এস করে রেখেছে, আপনারা যদি দেখতে চান দেখাতে পারি। আপনারা আমরা দেখেছি বিগত দিনের অভিজ্ঞতায় কয়েকজন, একবার যখন আমরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে পাঠিয়েছিলাম, মধ্যশিক্ষা পর্ষদের অফিসে কিছু জনকে প্রতিনিধিত্বমূলকভাবে কথা বলতে পাঠিয়েছিলাম, তাদের মধ্যে থেকে এসে তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করেছে যে যে কথা মধ্যশিক্ষা পর্ষদে আলোচনায় হয়নি একটা সময়, তারা এখানে বলেছে যে এসে বাইরে বেরিয়ে এসে বলেছিল যে এই কথাগুলো বলবি যাতে কনভেনার এবং অন্যান্য নেতৃত্বদের মধ্যে একটা চাপ বজায় থাকে, তারা যেন প্রেসার পায়, এই কথাটা বলেছিল তারা। যারা আজকেও সেই রকম কথা একটা ফুটে রোটে বেড়াচ্ছে যে কমিশন বা সরকার নাকি ওয়ান টু থ্রি করতে চাইছে, আর আমাদের মধ্যে থেকে আমরা যেন কি বাধা দিচ্ছি। এই ভয়ঙ্কর মিথ্যা কথা দিয়ে, ভয়ঙ্কর মিথ্যা এই ভাষণটা কোথা থেকে এলো আমরা জানি না। আমরা বাধা দিতে চাই না কোনোভাবেই, কারণ আমরা আমি নিজে দুয়ের আমি নিজে দুয়ের আর রিভিউ পিটিশন যেটা যতক্ষণ না অ্যাকসেপ্ট হবে ততক্ষণ কেউ কারো ডিমান্ড ওই আর্গুমেন্ট আকারে দিতে পারবে না। তাই ভুল বোঝানো থেকে আপনারা বিরত থাকুন, কারণ অনেকেই অনেক কথা বলছে যেগুলো একদম সত্যি নয়। আর বারবার বলছি, বিচ্ছিন্নভাবে করলে, বিচ্ছিন্ন ড্রাফট গেলে একটা দুর্বল ড্রাফট হয়তো পড়লো, বিচারকের পছন্দ হলো না, ওখানেই ক্যান্সেল। কারণ আমরা আমাদের বাইরের জগতে আমরা যোগ্য শিক্ষক মঞ্চ, আমরা অমুক মঞ্চ তমক মঞ্চ, কিন্তু বিচারকের দৃষ্টিতে একটাই, টেন্টেড আর আনটেন্টেড আর গভর্নমেন্ট। সুতরাং সেটা ভেবে করবেন যা করবেন, তা কারণ একবার ক্যান্সেল হয়ে যাওয়া মানে আর কোনোদিন চাকরি ফেরত পাবেন না, এটা ক্লিয়ার করে দিলাম।